কি মহা মিলন মেলা, ছোট ছোট পিচ্ছি বাচ্চারা গোসল করতেছে, বর্ষাকালের দিন তো হাতড়াতেছে, দারুণ লাগছে। পিচ্ছিরা গোসল করতেছে, দারুণ। কি মহা মিলন, অসাধারণ সুন্দর না? ঠিক দুপুরবেলা গরম পড়ে গেছে গা, হাতড়াইতেছে, কেউ গোসল করতেছে, এক এক ভাবে এক একজন। কি আনন্দ, মহামিলন ছিল। একটা কথা আছে না, শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসছিল। আমরা তো একসময় এরকম খেলাধুলা করতাম পানির মধ্যে, তাই না? ছোট ছোট ছেলেপেলেরা, আমরা তো একসময় এরকম খেলাধুলা করতাম। এই দিনটা যে কত সুন্দর ছিল, যখন একটা এটাই বলে আর কি, কয় শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসছিল। এরকম একটা সময় ছিল আমাদেরও, আমরা আনন্দ করতাম গ্রামের বাড়ি থেকে। এখন তো আমাদের সংসার, পেশা, বিভিন্ন কিছু নিয়ে আমরা ব্যস্ততার মাধ্যমে, দেখছেন কত সুন্দর মহাব্বত, ভালোবাসা, আনন্দ। এই আনন্দটা ভোগ করেছি রে ভাই ছোট সময়, এখন আর সেদিন নাই, তাই না? তারপরে খুব ভালো লাগলো মহাব্বত। বহুদিন পরে দেখলাম ছেলেপেলেরা গোসল করতেছে, দারুণ মহামিলন। একটা সময় ছিল আমাদের ছোট সময় এইভাবে গোসল করতাম নদীতে, খালে, বিলে। এই বর্ষাকাল আইলে কি মহা আনন্দ। আজকে হয়তো বহুদিন পরে সেই আনন্দটা দেখলাম। বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা জায়গা, ছোট ছোট ছেলেমেয়েরা নদী, নালা, খাল, বিলে গোসল করে এইভাবে, কত সুন্দর আনন্দ। চলো, মানুষের দিনটা চলে যাবে, আমিও চলে যাব, আপনিও চলে যাবেন, সেই সময়টা চলে যায়, এই সময়টা আর কখনো ফিরে পাওয়া যায় না, এটাই বাস্তব। কিন্তু রয়ে যায় ইতিহাস। কত সুন্দর মহামিলন, দেখছে না? আপনাদের সাথে শেয়ার করলাম বহুদিন পরে একটা ইতিহাস। আমাদের আমাদের আবারও বলে, এটার নামই বলেছিল শিশুকাল ছিল ভালো, যৌবন কেন আসছিল, তাই না? এই যে গাছে উঠতেছে, ফল পাড়তেছে, দেখেন কত সুন্দর মহামিলন আনন্দ। আনন্দটা দেখে আমার মনটা ভরে গেল। একটা সময় ছিল, যেই সময়টা চলে যায় সময়টা কখনো আর ফিরে পাওয়া যায় না। আজকে হয়তো বহুদিন পরে দেখলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। এত সুন্দর একটা পরিবেশ, মহামিলন, দেখার মতন একটা জায়গা। সবাই ভালো থাকবেন বন্ধুরা। চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর ইতিহাসগুলি ধরে তোলার জন্য। হুম, বর্ষাকাল তো, আমি ছোট সময় আগে এইভাবে গোসল করছি নদীতে, খালের থেকে, এরকম বর্ষাকাল আইলে।
আজকে আবার বহুদিন পরে ইতিহাসটা দেখে আপনাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সবার জন্য দোয়া রইল। এত সুন্দর মহামিলন, একটা সুন্দর দেখার মতন জায়গাটা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। এত সুন্দর মহামিলন একটা চান, এটাই বলেছে শিশুকাল ছিল বলে যৌবন কেন আসিল, খাল বিলে গোসল করতেছে, দারুণ।